নমস্কার, Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন। আমি এসছিলাম লালাবাজারে আমার অত্যন্ত স্নেহভাজন শিল্পী বিপ্লব দাসের বাড়িতে, তার মেয়ের বিয়ে। বিপ্লব দাস খুব ভালো গান গেয়েছিল আমাদের প্রথম বাংলা সিনেমা পারদর্শিনীতে। তাদের বাড়িতেই আমার কাকু এবং কাকিমার সঙ্গে দেখা। বিখ্যাত আসামের সুলেখক নিশুতি মজুমদার এবং সুস্মিতা মজুমদার, এই লেখক দম্পতি আমার আত্মীয়। তাদের কিছু কথা আমি রেকর্ডবন্দি করছি। এই সুযোগ আমি হাতছাড়া করতে চাইছি না। নিশুতি মজুমদার, তিনি প্রকৌশলী ছিলেন, উচ্চপদস্থ বিডিও ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার ছিলেন, চিফ ইঞ্জিনিয়ার ছিলেন, কিন্তু তার ফাঁকে ফাঁকে তিনি আসামের সাহিত্য সংস্কৃতি জগতে এক কিংবদন্তি নাম। তিনি অসমীয়া লিখছেন, বাংলা লিখছেন এবং তার অনেক সৃজনকর্ম রয়েছে। এবং সুস্মিতা মজুমদার তিনি অনুবাদ করেছেন অসমীয়াতে বাংলায়। আমাদের গর্ব, উত্তর পূর্বাঞ্চলের গর্ব। আমি যাচ্ছি নিশুতি মজুমদারের কাছে। সম্মানিত আপনি স্যার, বলুন কিছু কথা, আপনার মনের মতো কথা বলুন আমাদের।
হ্যাঁ, নমস্কার, আমি শ্রী নিশুতি মজুমদার। আজকে আশুতোষ দাসকে আমি অনেক ধন্যবাদ জানাই আমাদের এই ছোট্ট ইন্টারভিউ নেওয়ার জন্য।
আপনি এই মুহূর্তে কি কাজ করতে যাচ্ছেন বা করেছেন এই মুহূর্তে?
আমাদের হাতে এখন অনেক কাজ। আমি আমার শেষ গ্রন্থটি ছিল অসমীয়া, গ্রন্থটির নাম ছিল প্রবন্ধ সমাহার। বর্তমানে অসমীয়া।
এটা বাংলা অসমীয়া করেছেন, হ্যাঁ?
হ্যাঁ। বর্তমানে আমার প্রিন্টে আছে, ব্যতিক্রমের গ্রুপের প্রিন্টে আছে প্রথম কেন এমন হয় বইটি লেখার পর আমি লিখেছিলাম কেন এমন হবে, এবং সেই বইটি আসছে মাসের মধ্যেই হয়তো আমি প্রকাশ করতে পারবো। আমি বর্তমানে অনেকগুলা ছোট গল্প নিয়ে কাজ করছি এবং কয়েকজন আমার অসমিয়া বন্ধু, তারা আমার একটি অভিনন্দ গ্রন্থ করার জন্য চেষ্টা করছে আমার 80 বছর পূর্তি উপলক্ষে।
আমি অভিনন্দন জানাচ্ছি আপনার গ্রন্থকে সমাদৃত। আপনি তো রবীন্দ্রনাথ নিয়েও একটা গ্রন্থ করেছেন।
রবীন্দ্রনাথ নিয়ে এ পর্যন্ত আমি চারটি গ্রন্থ করেছি।
বাহ, বাহ।
বাংলায় করেছি অনুপম রবীন্দ্রনাথ, অসমীয়াতে করেছি অন্তরঙ্গ রবীন্দ্রনাথ, জলে স্থলে নভোতলে রবীন্দ্রনাথ, তারপর আর একটি বই ত্রিপুরা ও রবীন্দ্রনাথ।
বাহ, আপনার এই বইগুলো সমাদৃত হোক, দর্শকরা অনেক জানতে পারবেন। আপনি তো কবিতা লিখে যাচ্ছেন নিয়মিত।
হ্যাঁ।
একটা কবিতা কি এই মুহূর্তে মনে পড়ে আপনার? মনে পড়বে নাকি?
কবিতা না, আমার কাছে তিন দম্পতি কবিতা বলে একটি গ্রন্থ আমার হাতে আছে।
হ্যাঁ।
আমি সেই গ্রন্থ থেকে হয়তো একটি কবিতা পাঠ করব। আমার বন্ধু অশোক বার্মা এবং বন্ধুবর
অশোক বার্মা এবং সুশান্ত।
সুশান্ত ভট্টাচার্য এবং আমি, আমরা তিনজন মিলে তিন দম্পতি কবিতা নামে একটি গ্রন্থ রচনা করেছিলাম। সেই গ্রন্থ থেকে আমি আপনাদের একটি কবিতা পাঠ করে শোনাই।
আমরা অত্যন্ত সৌভাগ্যবান, আমরা পাচ্ছি আসামের কিংবদন্তি সুলেখক নিশীথ মজুমদারকে। তিনি অসমীয়া লিখছেন, বাংলায় লিখছেন এবং আমাদের মেলবন্ধনের সেতু তৈরি করে দিচ্ছেন এবং তারই পাশে দাঁড়িয়ে আছেন সুস্মিতা মজুমদার। তিনি অনুবাদক, গল্পকার এবং তার নানান সৃজনকর্ম রয়েছে এবং একজন সমাজসেবিকাও। তিনি কবিতা খুঁজছেন, আপনি পেয়েছেন নাকি? পড়িনি।
হ্যাঁ, আমার কবিতাটির নাম অফুরন্ত সূর্যময় দিন। কবিতাটির শীর্ষক অফুরন্ত সূর্যময় দিন। প্রত্যাশায় কোনো কৃপণতা নেই, সময়ের কঠিন বঞ্চনায় থেমে গেছে সৃজনের উৎসমুখ। বুকের ভিতরে অবিরাম রক্ত ঝরছে, অবসাদ, বিহ্বলতা, ক্ষণিকের দম্ভ, দিগ্ভ্রান্ত কোনো এক নিস্তব্ধতার দেশে। আবার কি আসবে প্রগতির দিন? শেষ হবে দেশের বিবর্ণ ইতিহাস। আলোর প্রেরণায় মাঝে মানব হৃদয় পাবে অফুরন্ত সূর্যময় দিন, রুদ্রোজ্জ্বল অমৃতময় সঞ্চয়।
বাহ, বাহ।
নমস্কার।
আমি যাচ্ছি আমার সুলেখিকা সুস্মিতা মজুমদারের কাছে। তিনি কিছু কথা বলবেন আমাদের কাছে। আপনি কিছু কথা বলুন, এরপর পড়বেন। এই মুহূর্তে আপনি কি কিছু কাজে হাত দিয়েছেন নাকি?
হ্যাঁ, একটা অনুবাদ গ্রন্থ চলছে আমার, শঙ্করদেবের উপরে এটা লেখা, কি বলবো?
শঙ্কু মহারাজের বইটা।
হ্যাঁ, না, এটা ঠিক আছে। হ্যাঁ, এই অনুবাদটা চলছে এখনো, মানে, ওই কমপ্লিট হয়ে গেছে আমার, এখনো প্রিন্টে দেওয়া হয়নি।
আগে তো অনুবাদ কাজ করেছিলেন, এটা বই বেশ।
হ্যাঁ, হ্যাঁ, শঙ্কু মহারাজের অমরাবতী আসাম বইটা আমি অনুবাদ করেছিলাম।
অনুবাদ করেছিলেন।
আর তারপরে ছিল প্রণব মুখোপাধ্যায়ের মিসেস শুভ্রা মুখোপাধ্যায়, ইন্দিরা গান্ধী মারা যাওয়ার পর, একটা বই লিখেছিলেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো ওই বইটা পরে আমার হাতে আসে অনুবাদের জন্য। তো ওই বইটা আমি অনুবাদ করেছিলাম, যেটা অসমের গভর্নর নিজে নিজের হাতে ওইটা প্রকাশিত, গভর্নরের হাত দিয়ে উদ্বোধন করেছিলেন। আর তাছাড়াও অনেক, ওই বইটার নাম ছিল চোখের আলোয়, আর আমরা অসমীয়াতে নাম দিয়েছিলাম চকুর পোহরত। আর তাছাড়াও আমি আরও অনেক অসমীয়া ছোট গল্প অনুবাদ করেছি। অনেক সংকলনেও আমার অনেকগুলো গল্প, কবিতা এসব প্রকাশিত হয়েছে। নিজের নিজস্ব আমার তিনটা ছোট গল্প সংকলন আছে। আর অন্য একটি বাংলা থেকে অসমিয়া গল্পের অনুবাদ করেছি, অসমিয়া থেকেও বাংলা গল্পের অনুবাদ করেছি। আপাতত আমি একটা আমাদের তিন দম্পতির গল্প থেকে একটা কবিতা শোনাবো।
হ্যাঁ, শুনুন।
আমার কবিতা অনেক প্রকাশিত হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কবিতার বই আমি বের করিনি।
বের করে নিন, আমরা আপনার উৎসাহ নিয়ে পড়বো।
হ্যাঁ।
আপনি এক কবিতা পড়ে নিন।
আচ্ছা। স্বপ্ন দেখা। স্বপ্নটা কিছুতেই ছুঁতে পারছি না। কল্পনাকে সত্য করতে বারবার স্বপ্ন দেখি। শুধুই পিছু টান, ভালো মন্দের বিচার, সম্ভব অসম্ভবের টানাপোড়েন, তবুও স্বপ্ন দেখি। সময়ের স্রোতে নতুন সংযোজন, পরিণামদর্শিতার বাহানা, তবু স্বপ্ন দেখি। স্থবির হয়ে এসেছে জীবন, পরপারের হাতছানি শুনি, তবুও স্বপ্ন দেখি।
স্বপ্নে আমাদের বাঁচিয়ে রাখে। আপনার পারিবারিক জীবন সুন্দর থাকুক, সুস্থ থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজ এই আজকে অনুষ্ঠান শেষ করছি আমরা।
ধন্যবাদ, আশুতোষ দা।
অনেক ধন্যবাদ। হ্যাঁ, আমাদের এটা মহাপ্রাপ্তি।
না, না, আপনার স্নেহভাজন আমি, আপনার আশীর্বাদ ধন্য। আপনি এগিয়ে যান, আপনার পথ ধরে আমরা এগিয়ে যাব। নমস্কার। Kabita Utsav AD Creation অনুষ্ঠান আপনারা দেখুন, শুনুন, আমাদের কাছে থাকুন। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন।
নমস্কার।